আসসালামু আলাইকুম দর্শক, আমি বাহাউদ্দিন হাসিম কথা বলতেছি। আমরা বর্তমানে আছি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এখানে কয়েকদিন পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার পাশে যিনি আছেন তিনি আশিকুর রহমান, আশিকুর রহমান আকাশ ভাই।
আশিকুর রহমান।
আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আপনার ব্যালট নম্বর কত?
আমার ব্যালট নাম্বার হচ্ছে 24, জুলাই অভ্যুত্থানের 24 হিসাবে আপনার মনে রাখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, নির্বাচন তো অল্প কয়েকদিন পরেই অনুষ্ঠিত হবে, তো সেখানে এতদিন যাবত আপনার প্রচার প্রচারণা করতেছেন, শিক্ষার্থীদের কিরকম সাড়া পাইতেছে?
আচ্ছা, সত্যি বলতে শিক্ষার্থীদের ব্যাপক সাড়া রয়েছে। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এর আগে কলেজ থাকাকালীন অনেকগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, বাট হচ্ছে যখন বিশ্ববিদ্যালয় হওয়ার পরে কখনো নির্বাচন হয় নাই। আর আমি এখানে একটা হচ্ছে আত্মতৃপ্তি বা বলে যে নস্টালজিক কাজ করে, কারণ হচ্ছে এই জকসু নির্বাচন যে হবে এটার জন্য হচ্ছে একদম পলিটিক্যালি আমরা হচ্ছে অনেক বেশি পরিমাণে সংগ্রাম করেছি। যখন কেউ বিশ্বাস করতো না জকসু হতে পারে, তখন আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। তো তখন আমরা যখন দেখি আমরা নির্বাচনে উইন করি বা না করি, এই যে দেখাটা যে না আসলে জকসু হচ্ছে বা আমরা হইতে পারছি আলহামদুলিল্লাহ সংগ্রাম করে, এটা আসলে অনেক বেশি পরিমাণে হচ্ছে আমাদেরকে আত্মতৃপ্তি দেয়, যেটা সত্যি কথা।
আপনার ইশতেহারে কি কি রয়েছে এবং আপনি জয়ী হতে পারলে শিক্ষার্থীদের জন্য কি করবেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি চাইলে হচ্ছে যেহেতু আমি একজন ন্যাশনাল পর্যায়ে বিতার্কিক, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে অনেকগুলা হচ্ছে আন্তঃ বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতায় হচ্ছে প্রতিনিধিত্ব করেছি, চাইলে অনেকগুলো ইশতেহার দিতে পারতাম। আমার একটা ইশতেহারও নাই। আমার একটা স্বপ্ন আছে। আমার সেই স্বপ্নটা কি, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আবাসন। সেই আবাসন সমস্যা নিয়ে কাজ করতে চাই। আমি ভিসি ভবনের সামনে টানা 5 দিন বসেছিলাম। টানা 5 দিন আমি হচ্ছে আমার যতটুকু সম্ভব আমি হচ্ছে অবস্থান কর্মসূচি পালন করেছি। এরপর আর সম্ভব হয়নি, কারণ আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো ওই জায়গা থেকে আমার মেইন কাজ হচ্ছে, আমার স্বপ্ন, এটা আমার ইশতেহার না, সেটা হচ্ছে আবাসন সমস্যা নিয়ে কাজ করা। এবং ইনশাআল্লাহ আমি যদি বিজয়ী হই, কেউ কাজ করুক বা না করুক, কেউ দায়বদ্ধ থাকুক বা না থাকুক, আমি শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধ থাকবো এবং আমি হচ্ছে আবাসন সমস্যা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আপনি কোন প্যানেলের আপনি নাকি?
আচ্ছা, আমি হচ্ছে স্বতন্ত্র নির্বাচন করছি, আমার কোনো প্যানেল নেই, আর আমার হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে আমার মেইন শক্তি।
জি, শুভকামনা রইল আপনার প্রতি। হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ।